ইতিহাসের জঘন্যতম কলঙ্কিত দুই সন্তান, একজন শেখ হাসিনা, অন্যজন তারেক রহমান। ক্ষমতার লোভে পড়ে শেখ হাসিনা শুধু নিজের রাজনীতিই ধ্বংস করেনি, শেখ মুজিবের প্রতি মানুষের যে সামান্য শ্রদ্ধাটুকু ছিল তাও আজ নষ্ট হয়ে গেছে। তারেক রহমানকে বারবার সতর্ক করা হয়েছে, আপনি অশিক্ষিত হতে পারেন, কিন্তু নিজের রাজনীতি নিজে করুন, অন্যের লিখে দেওয়া স্ক্রিপ্ট পড়ে রাজনীতি করা যায় না। ৭১-এর পর রাজনীতি প্রায় পুরোপুরি বিএনপির হাতে ছিল। জিয়াউর রহমান কখনো বলেছেন ৭১-এ কতজন শহীদ হয়েছে? বিএনপি কি কোনোদিন এই সংখ্যা নিয়ে তদন্ত করেছে? যেই মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বড়াই করেন, সেই চেতনাই বিক্রি করতে করতে চেতনার ব্যবসায়ী হয়ে গেছেন। কেউ বলেন ৩০ লক্ষ, আপনি বলেন লক্ষ লক্ষ। এর কোনো দালিলিক প্রমাণ আছে? থাকলে সামনে আনুন। ধরে নিলাম লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত নিয়েছে জামায়াত। তাহলে বেগম জিয়া তাদের কেন রাজনীতিতে জায়গা দিলেন? কেন জোট করলেন? এর মানে কি দাঁড়ায় না যে বেগম জিয়া ৭১-এ তাদের সহযোগী বা ঘনিষ্ঠ ছিলেন? তাহলে কি বলা যায় বেগম জিয়া বিশ্বাসঘাতক এবং চরিত্রহীন? ক্ষমা করবেন, এটি তারেক রহমানের বক্তব্যের যুক্তি ধরেই বলা। এদের সঙ্গে বেগম জিয়া ২০০১ থেকে ২০০৬ পর্যন্ত দেশ চালিয়েছেন, তাহলে তো তিনি তাদের আরও ঘনিষ্ঠ। আর যারা লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত নিয়েছে বলে দাবি করেন, তাদের সঙ্গে ঘনিষ্ঠতা মানে তাহলে কি চরিত্রহীনতা? যুক্তি অনুযায়ী এটাই দাঁড়ায়। বেগম জিয়া আমাদের চোখের মণি, আপোষহীন নেত্রী, এতে কোনো সন্দেহ নেই, আমরা সবাই তাকে শ্রদ্ধা করি। এখানে বেগম জিয়াকে অসম্মান করা হয়নি। এবার আসা যাক খাম্বার কথায়। এই খাম্বা হচ্ছে হাসিনার উত্তরসূরি, বেগম জিয়ার নয়। যদি বেগম জিয়ার হতো তবে নিজের মাকে এমন অসম্মান করত না। সত্যিই যদি মাকে ভালোবাসত তবে শতবাধা পেরিয়ে দেশে ফিরে আসত। খাম্বা হাসিনা স্টাইলে ক্ষমতায় যেতে চায়, ভাবছে রাজাকার ৭১ চেতনার গল্প শুনিয়ে ক্ষমতায় যাবে। কিন্তু মানুষ এখন সেসব কথায় চবে না। খাম্বা, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠনকারীদের সঙ্গে তো আপনার নিজেরও ঘনিষ্ঠতা ছিল, তখন কি এসব মনে হয়নি? হাজার হাজার কোটি টাকা লুটে নেওয়ার সময় কি ৭১-এর মা বোনদের কথা মনে পড়েছিল? এখন আবার ৭১? যার দেশে আসতে ভয়, সে আবার ১৮ কোটি মানুষের দায়িত্ব নিবে? নাটক মানুষ এখন আর খায় না। জামায়াত কি করেছে মানুষ হাসিনার ১৭ বছরে চোখে দেখেছে, কানে শুনেছে। আপনি নতুন করে মানুষকে কি শেখাবেন খামুবা? আর সবচেয়ে বড় কথা, তারেক রহমানের কথায় কি বিএনপি চলে? বিএনপি চলে ভারতীয় আস্থার রাজপুত্র সালাহুদ্দিনের কথায়, আর আপনি চলেন রয় নির্দেশে, এটা সবাই জানে। দেশে বসে ভারতীয় দালালরা যে স্ক্রিপ্ট আপনাকে লিখে দেয়, আপনি শুধু সেটাই পড়ে আমাদের কাছে মূলা ধরিয়ে দেন। নিজের কোনো যোগ্যতা নেই, ১৭ বছরই নিজের মাকে মুক্ত করতে পারেননি, আন্তর্জাতিক কোনো বড় টিভি চ্যানেলে সরাসরি কথা বলতে পারেননি, তিনবার ক্ষমতায় থেকেও নিজের বাবার হত্যার বিচার করতে পারেননি, আবার বলেন হাসিনার বিচার করবেন। লজ্জা শরম নেই? তারেক রহমান ১৭ বছর ধরে কোনো এক অদৃশ্য শক্তির নিয়ন্ত্রণে চলে গেছেন, যেভাবে হাসিনা ৭৫-এর পর ভারতের নিয়ন্ত্রণে ছিলেন।
তারেক রহমান, আপনি যাদের উদ্দেশ্যে বলেন লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেছে, ওই লক্ষ লক্ষের মধ্যে থেকে অন্তত 10 জনের নাম পরিচয় সামনে আনুন, অথবা যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের দ্বারা 10টি ইজ্জতহানির ঘটনার দলিল প্রমাণ দেখান।